দেখুন বন্ধুরা, এখানে চলছে কি ধরা চলছে, কি ধরা? তোরা কি ধরস?
আমরা নোয়াজি ধরি।
নোয়াজি ধরে তারা, নোয়াজি। নোয়াজি মানে কি বন্ধুরা আপনারা একটু বলুন, নোয়াজি মানে কি রে? মানে
নোয়াজি মানে এক ধরনের সাপ।
কুচ্চা, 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 এরা কুচ্চা ধরে।
হ্যাঁ।
তা কুচ্চাটা কিভাবে ধরে এই দেখুন কি করছে ওরা, কতগুলো কেঁচো নিয়ে এসেছে। কেঁচোকে তারা রড ঢুকাচ্ছে কেঁচুর ভিতরে, নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, গুনা গুনা।
রড না? হ্যাঁ, কেঁচুর ভিতরে এরা রড ঢুকাচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন রড ঢুকাচ্ছে। কেঁচোর মধ্যে রড ঢুকিয়ে দিয়ে তারপর কি করবি এটা রে?
এটা তারপরে
তারপর এটারে এটার ভিতরে এগুলো কি বলে, এগুলো কি বলে?
সাই সাই
সাই, সাই বলে, কেউ কেউ আনতাও বলে নাকি, আনতা বেন্তা
হ্যাঁ,
বেড়াতের যে পিডি।
সাই। এর ভিতরে তারপর দেখ কেমনে দেয় মনে, দেখা দেখা দেখা, ওই যে এই যে এটার এই পাশ থেকে এই পাশে ভরে দিছে, বটস করিয়ে তারা ভরে দিছে। এই পাশ থেকে ওই পাশে একটা ক্যাঁচারে একটা কেঁচোকে তারা রড দিয়ে লাগাই দিছে। দেখুন বন্ধুরা কি ধরনের নির্যাতন কেঁচোর উপরে চলতেছে। দেখুন কি করছে সে। এগুলো মাছে খাইবো কেন?
নোয়াজি সাপ।
নোয়াজি কেঁচা খাইবো, আসলে নোয়াজি রে তারা খাইবো। দেখুন কেঁচো নিয়ে এসেছে তারা, কেঁচো লাফ মারে। তাই এগুলো কি করবি, কোথায় বসাবি মানে?
ওই যে কালে
এগুলাকে খালে বসানো হবে বন্ধুরা। এই যে পিছনে খালটা দেখতে পাচ্ছেন, এই খালে বসাবি, এই খালেও বসাবে, আবার ওইখানে একটা খাল আছে ওটাতেও বসাবে। ঠিক আছে, কতগুলো পাওয়া যাবে মনে হয় একটা ইয়েতে কতক্ষণ ঢুকবো?
একটা ইয়েতে তিনটা, চারটা, পাঁচটা, একটা, কোনো কোনোটা 40টা।
হুম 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 এটা কি কালকে উঠাবি তোরা কেন?
জি জি, কালকে 10টা বাজে।
10টা বাজে, আর ডাক দিস কেন?
আচ্ছা, আঙ্গুবাড়ি মাছ বাজারে এনো।
তোকে বাড়ি কোনায়? ঠিক আছে, আমি কিন্তু এই বাড়িতে থাকি, তুই ডাক দিবি কিন্তু উঠানের আগে, কেন?
বুঝছি। আচ্ছা
আমি কিন্তু আবার ভিডিও করা লাগবে এটা।
আচ্ছা।
বন্ধুরা আমি কালকে সকালে আপনাদেরকে দেখাবো যে কতগুলা নোয়াজি ধরতে পারছে তারা, নাকি রে? এর নাম কি? রমেশ।
না,
না, অসীম।
হ্যাঁ, অসীম মজুমদার।
অসীম মজুমদার।
অসীম মজুমদার, তুমি কি নোয়াজি ধরতে পারো? পারো না? নোয়াজি কামড় দেয়?
না।
কামড় দেয় না? তুমি হাত দিয়ে ধরছো কোনো সময়?
একবার ধরছিলাম।
ধরছো, কামড় দিছে?
না।
কামড় দেয় না। তুমি হাত দিয়ে ধরছো, নোয়াজি হাত দিয়ে ধরছো? তোমার নাম কি?
রিয়াদ।
রিয়াদ এবং অসীম, এই দুই বন্ধু। বন্ধু নি না ভাই?
ভাই।
এখন ভাই
না।
এই দুই ভাই মিলে এসেছে, তারা এখানে নোয়াজি ধরবে। নোয়াজি মানে হচ্ছে গিয়ে, নোয়াজি মানে কি?
কি জানে?
কুচা, কুচা, এটা কুচা ধরবে, এক জাতীয় সাপ নাকি? ঠিক আছে, তাইলে আমরা কালকে আবার দেখাবো যেটা কতগুলো কুচ্ছা ধরতে পেরেছে এই কেঁচো দিয়ে। আর কিছু দিবি না শুধু এই কেঁচো দিয়ে ধরবি?
এ শুধু কেসে।
তুই যদি হাত দিয়ে এরম এরম করস তোর ডর লাগে না রে?
না।
শখ লাগে না?
না, আইডি আবার সাবান দিয়ে হাত দিল।
ও কামড় দে না?
না, কেসে কি কামড়ায় না।
ক্ষীর আছে কেন? আরে তোর পাল্লা হয়ে ক্যান্সার অবস্থা খারাপ। ক্যান্সার কথা জানলে বাঘ দিলে বাসি। ঠিক আছে, তাহলে কালকে সকালে বাকিটা দেখা হবে কেন, পরবর্তী পর্ব। ঠিক আছে।